সিজার করুন।
হ্যাঁ হ্যাঁ, আর একটু খেয়ে নিয়েই করছি। মিসকে, ততক্ষণে প্রাথমিক ডোজটা দে তো রোগীকে।
মাইরি, এক্ষুনি দিচ্ছি।
ও মা গো, মরে গেলাম গো, মরে গেলাম।
আপনি কোনো চিন্তা করবেন না, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে মাইরি। আমি অ্যাসিস্ট্যান্ট হলেও ডাক্তারের কোনো অংশে কম নই।
ও মা গো।
এরে বাইরে, সিজার করছে ভিতরে আর বাচ্চা আবার কোলে, এটাও সম্ভব?
এভাবে পেটুক চিঙ্কু ডাক্তার সারাদিন বসে বসে খেত আর ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট মিচকে সব রোগীদেরকে ভুলভাল চিকিৎসা দিত।
ও বাবা রে, ও মা রে, আহ ও।
আরে কি হয়েছে, এভাবে বাবা মাকে ডাকাডাকি করছেন কেন? বসুন এখানে আর বলুন কি হয়েছে আপনার।
আজ কতদিন ধরে আমার মেশিন ঠিক মতো কাজ করছে না। সকালে পানি আসলে বিকালে আসে না। আর কি ব্যথা, ও মা গো।
ওরে বাপ রে বাপ, এ তো মারাত্মক সমস্যা। মনে হয় আপনার মেশিন নষ্ট হয়েছে। আপনাকে এক্ষুনি ডিম থেরাপি দিতে হবে। Assistant coming.
ওরে বাবা রে, ও মা রে, আমার পিছন গেল রে। এবার তো পটি করতেও জ্বালা করবে। ইরি মাইরি, আপনার কিচ্ছু হবে না, সামান্য ডিম থেরাপি দিয়েছি আর কি। এখন আপনার মেশিন দ্রুত ঠিক হয়ে যাবে মাইরি। আপনার কাজ হয়ে গেছে, এবার আপনি আসতে পারেন।
ডাক্তার সাহেব, আমার মেয়েটার কাল থেকে অনেক জ্বর, দয়া করে আমার মেয়েটার চিকিৎসা করুন ডাক্তার সাহেব।
কোনো চিন্তা নেই, খাবারগুলো আমাকে দিন, এক্ষুনি আপনার মেয়ের জ্বর ভালো হয়ে যাবে। মিসকে, এক্ষুনি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে ইয়েস ওয়াটার থেরাপি ব্যবস্থা কর।
মাইরি, বাচ্চাটার শরীর তো হেভি গরম, তাড়াতাড়ি ঠান্ডা পানিতে চুবাতে হবে।
এই দেখুন, আপনার মেয়ের জ্বর একেবারেই সেরে গেছে। পুরো শরীর এখন বরফের মতো ঠান্ডা। মাইরি।
এ কি, আমার বাচ্চা তো মরে গেছে। হারামজাদা রাক্ষস ডাক্তার, আজ তোর ভুল চিকিৎসার কারণে আমার বাচ্চাটা মরে গেল। ছাড়বো না, আমি তোকে ছাড়বো না রে, তোকে আমি হাজতে পাঠাবো।
এই হারামজাদা ডাক্তার, আমায় এমন ওষুধ দিয়েছিস পারতে পারতে আমার পিছন যে ঢিলে হয়ে গেছে, তারপর একটু পর পরে টয়লেটে যেতে হয়।
ওরে বাপ রে বাপ, কি বলেন? এ তো গাল দিচ্ছে মিস্টেক। চাপ নেবেন না, এক প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে আসুন, এক্ষুনি ভালো ওষুধ দিয়ে দেব।
হারামজাদা, তোর ওষুধ তুই খা। ওরে বাবা রে, আবার যেতে হবে। কোথায় টয়লেটটা, কোথায় আপনাদের?
ইরে মাইরি, ছি, কি গন্ধ!
এই বেটা হারামজাদা ডাক্তার, এমন থেরাপি দিয়েছিস আমার তো মেশিন পুরো নষ্ট হয়ে গেছে। দে আমার মেশিন ঠিক করে দে বলছি।
এই হারামজাদা, তোকে আমি চিকিৎসার দায়িত্ব দিয়েছিলাম, আর তুই অমন ভুলভাল চিকিৎসা দিয়েছিস। এখন তো আমার মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। আপনার আবার কি হয়েছে?
চুপ কর হারামজাদা ডাক্তার, তুই আমার এমন অপারেশন করেছিস আমার ফোড়া না কেটে পিছন কেটে পুরো ছাড়া ফাড়া করে দিয়েছিস।
আসলে থোড়া চা মিস্টেক হয়েছে। আমার জন্য ভালো ভালো খাবার নিয়ে আয়, তারপর আমি ভালো করে তোর অপারেশন করব। মাইরি বলছি।
তোর অপারেশনের গোষ্ঠী কিলাই বেটা, আজ তোর ডাক্তার আমি বের করে দেব।
ইরে মাইরি, আরো জোরে দৌড়ান স্যার, নয়তো এদের হাতে পড়লে হেব্বি কেলানি খেতে হবে। মাইরি।
ওরে বাবা রে, কি গেরা করে পড়লাম রে বাবা এদের।